যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশে সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক কেনারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত সহযোগী সংগঠন আমাদের চান মাল কোরবান করে কিন্তু আজকে দুঃখ সাগরে বলতে হয় যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনার দায়িত্ব পালন করেছেন রাজনীতি করতে করতে চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদের ওই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের জনগণের ত্যাগ হয়েছে আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না শরণ করাই দিচ্ছি এদেশে শতকরা বিরানব্বই জন মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোন কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টিপাই যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মত লোক নিয়ে আমরা সেই সিলেট চকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদি দেখেছি কিন্তু রাজপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খেদমতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোন দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামী হলো শান্তির প্রতীক তার বাস্তবতার কথা আমি লম্বা করব না আমি চরমা ইউনিয়নে দু হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিল এলাকার লোকের অনুরোধে কেন হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আশ্রয় করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে মুখ পড়ে যায় দদি দেখলেও হয় এইভাবে ইসলামকে তাম দুনিয়ার মধ্যে মিথ্যা মাধ্যমে আজকে চুন খেয়া মুখ পরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দদি সম্মুল এই ইসলাম খেলে শরীরে আরো ভালো হয় দদি খেলে কি খারাপ হয় সেই দদি খাওয়ার পর আর শরীর সতেজ হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনারা চরমানি যেন খবর দিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল টল বসে না একেবারে নির্দিধায় ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই সাহাবাগি যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দল সহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়া বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি দুই শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ ক্রান্তি শান্তি ইসলাম